কি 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 জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন যুক্তরাষ্ট্রের হ্যাঁ কি যেন কর্মকর্তারা, সেটা তো বুঝলাম। এইটা আবার কোন পদ রে ভাই, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? মানে ইউনুস নুনুস আর কি, সে প্রতিভাবান ব্যক্তি রে ভাই রে ভাই। মানে একে যুক্তরাষ্ট্র সিলেক্ট করছে কি আর এমনি ভাই, কি প্রতিভা! জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও নাকি আমাদের দেশে আছে, কিন্তু গত চোদ্দ মাসে নিরাপত্তার নড়া পর্যন্ত সমস্ত বাংলাদেশে আমরা দেখতে পাই নাই। হ্যাঁ, এই যে আঠারো বিশ কোটি মানুষ, তাদের কোনো রকম নিরাপত্তার কোনো ব্যবস্থা, কোনো বালাই, কোনো কিছু আমরা দেখতে পাই না। নদীতে শ শ হাজার লাশ, তারপর হচ্ছে সেই পরিমাণ বাচ্চা, তারপর হচ্ছে নারী ধর্ষিত, হত্যা, তারপরে হচ্ছে গুম, ডাকাতি, ছিনতাই, তারপর হচ্ছে কি দখলদারি, এমন কিছু মানে নিরাপত্তা বলতে যেটা বোঝায় যে জনজীবনে একটা মানুষকে যেই দিক দিয়ে আপনাকে নিরাপত্তা দিতে হবে, তার কোনো একটি অংশ নিরাপদ ছিল কোনো একটি জনগণ বলতে পারবেন? হ্যাঁ, কিন্তু দেখেন এই চোদ্দ মাসে এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একটা নিয়োগ দেয়া, কিন্তু আমরা কিন্তু বেতন দিতেছি। বেতন কে দিতেছে? নুনুস? উম বেতন দিতেছি আমরা সাধারণ জনগণ। কারণ ওই যে বারবার বলি তো, সাধারণ জনগণের অনেক টাকা। হ্যাঁ, তা তারা টাকা রাখার জায়গা পাচ্ছিল না, কিছুদিন বালিশের নিচে রেখেছে। এখন মনে করেছে যে না, নোবেল বিজয়ী নোবাল একজন বাল আসছেন, সেই বালের হাতে আমরা আমাদের বালিশের নিচে টাকা পয়সাগুলো সব দিয়ে দিই। বাল যদি এখন তার বালের কিছু কিছু অংশ এখন সাধারণ জনগণরা কিছু কিছু সিরা সিরা দিয়া যায় আর কি, সেই কারণে তারা বালিশের নিচের টাকাও এখন বালরে দেওয়া শুরু করে দিয়েছে। এখন বাল আর কি ওই ছিঁড়ে ছিঁড়ে উনি ওনার বিদেশে অবস্থিত যেসব বন্ধু বান্ধবী আছে তাদেরকে ডেকে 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 নিয়ে এসে এক একটা পদে বসিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এদের মধ্যে কিছু কিছু দেখবেন রাজাকারের সন্তানরা আছেন, তার এনজিও কর্মী, তারপর হচ্ছে কিছু কিছু হচ্ছে মানে কথা হচ্ছে ছাত্ররা বসিয়েছে। হ্যাঁ, ছাত্র কোন ছাত্ররা? হ্যাঁ, ছাত্ররা তো লেখাপড়া করার কথা, ছাত্ররা লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকার কথা। কোন ছাত্রদের কথা বলছেন? যাদের কাছে লেখাপড়ার কোনো মূল্য নেই, যারা হচ্ছে ক্ষমতায় বসার জন্যই এই নাটক সিনেমাগুলো করেছে, তারা তারা ছাত্র? আমার জানা ছিল না আসলে। তো যাই হোক, যেটা বলার দরকার ছিল, নুনুস নুনুস এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, হ্যাঁ যিনি, ওনার কাজটা কি নুনুস? উনি কি করে? উনি কি আপনার আপনার মানে আন্ডার গার্মেন্টসের নিরাপত্তা দিচ্ছেন বুঝি আপনার আর আপনার ডাস্টবিন শফিকের? এইটুকুই কাজ উনার? তাও আবার বলতেছেন জাতীয় নিরাপত্তা, মানে জাতীয়টা কেন লাগাইছেন? নুনুস নিরাপত্তা উপদেষ্টা দিয়ে দিতেন, ঠিক ছিল। আবার জাতীয় লাগাইছেন মানে তো সরাসরি বাংলাদেশের সকল জনগণ চলে আসে, জাতীয় বলতে তো বাংলাদেশের বোঝায়। কিন্তু এই পর্যন্ত আসলে কোন একটি ব্যক্তির আপনি নিরাপত্তা দিছেন বা আপনার এই উপদেশটা দিয়েছেন একটু বলবেন কি? হুম, শুধু তাই না, আরে ভাই নিরাপত্তা কর্মী যারা আর কি, মানে সেনাবাহিনী বলেন বা পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, আনসার বাহিনী, তাদেরও কি নিরাপত্তা আছে? তাদেরও নিরাপত্তা নেই। তাহলে আসলে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উনি নিরাপত্তাটা দিচ্ছেন কাকে? নুনুসের বউকে আর নুনুসকে, আর কেউ না? ও আচ্ছা আচ্ছা, এই দুইজনের নিরাপত্তা দেওয়ার জন্য একটা পদ, উপদেষ্টা পদ বানানো হয়েছে, বিদেশ থেকে ডাইকাই না বসানো হয়েছে, টাকা দেওয়া হচ্ছে, জনগণের টাকা দেওয়া হচ্ছে। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। জনগণ দিয়ে যান আপনাদের পয়সা ভাই, মন মর্জি আপনাদের কারে দিবেন কারে দিবেন না, একেবারেই আপনাদের ইচ্ছে ভাই। এ আপনাদের পয়সা নিয়ে কি আমাদের কিছু বলার আছে বলেন? আপনারা যা করছেন ভালোই করছেন, দিয়ে যান দিয়ে যান। হ্যাঁ, বাংলাদেশের জনগণ আপনারা, আপনাদের পয়সার অভাব নেই, হ্যাঁ, আপনারা দিয়ে যান। নুনুস জাতীয় নিরাপত্তা উপদেষ্টারে দিবে কিছু, হুম, ঠিক আছে। হাই রে পদ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, বুঝেন?